দুই হাজার পঁচিশ সালে ইউরোপের সবচেয়ে বেস্ট কান্ট্রি কোনটা, কোন দেশে যাওয়া বর্তমানে ভালো হবে, আপনি কি ইউরোপে স্টুডেন্ট বিষয়ে যাবেন নাকি ওয়ার্ক পারমিটে যাবেন, এসব কোনো বিষয় নিয়ে আজকে কোনো কথা বলতে যাচ্ছি না। আজকে ভিডিওটা একদমই ডিফারেন্ট একটা বিষয় নিয়ে আমি করতে যাচ্ছি, সেটা হলো, তো আপনারা সকলেই মোটামুটি অবগত রয়েছেন যে আরব দেশগুলো কেমন হয়ে থাকে এবং ইউরোপ দেশের কালচারগুলো কেমন হয়ে থাকে, আরব দেশের মানুষরা কি কি ফেসিলিটি পায় এবং ইউরোপের মানুষগুলো কি কি ফেসিলিটি পায়। এর পেছনেও অনেকগুলো কাহিনী রয়েছে, সেগুলো আমি ব্যাখ্যা করব। আমি বর্তমানে আরব দেশে রয়েছে, আপনারা অনেকেই হয়তো জানেন। তো সেই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো যে আরব দেশ এবং ইউরোপের মধ্যে পার্থক্যটা কি। কেননা আমরা ইউরোপ সম্বন্ধে তো অধিকাংশ মানুষই জানি যে ইউরোপ কেমন, কিন্তু আরব দেশ সম্বন্ধে আমরা অনেক কিছু জানলেও কিন্তু অনেক কিছু আমাদের মাথায় ঢুকে না, অনেক কিছু আমাদের দিমাগের বাইরে থাকে যে কি বিষয়টা আমাদের এখানে ডিফারেন্ট তৈরি করে। তো ওই হাইপটাই আজকে নিয়ে কথা বলবো, আর কি ডিফারেন্টটা রয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি যেটা বলেছি, ইউরোপে কোন দেশে যাবেন, কোন দেশের বিষয় ইস্যু, এইসব বিষয়ে হারিয়ে যাবে কোনো বিষয় নিয়ে আমি এখন আর কথা বলতে চাইতেছি না। এসব নিয়ে আমি যদি আপনারা চান পরবর্তীতে কোনো একটা ভিডিও করব। তো যেটা বলতে চাইতেছি, ইউরোপে আপনি যে কোনো দেশে থাকুন, আপনার কাজের পাশাপাশি আপনি যেই ফেসিলিটিটা পাবেন, আপনি যে স্বাধীনতাটা পাবেন, আরব দেশে আপনি যে কোনো দেশে আসেন আপনাকে নিজের মানে বন্দি বন্দি মনে হবে। আপনি আরব দেশে আসার পর আপনি দেখবেন যে বিভিন্ন সেক্টর রয়েছে, আপনি কফিলের আন্ডারে এসেছেন, কোম্পানির আন্ডারে এসেছেন, আপনি ডিউটি এত ঘন্টা, মানে এইসব বিষয় বাদ, আপনি ডিউটির পর এতটার পর আপনি বাইরে যেতে পারবেন না, আপনার এই রেস্ট্রিকশন রয়েছে। কিন্তু ইউরোপের মধ্যে আপনি দেখুন, আপনি অ্যাজ এ নাগরিক আপনি আপনার নিজের দেশে যেভাবে চলাফেরা করতে পারতেছিলেন, ওইখানে ঠিক ওই বিষয়টাই রয়েছে। এই যে এখানে আমরা আছি আরব দেশে, বর্তমানে আমি আছি কুয়েতে, যত যত কিছু হোক, আপনার টাকা ভালো হোক খারাপ হোক, মোটামুটি ইউরোপের মতোই ধরুন টাকা কামাই, কিন্তু নিজের যে একটা স্বাধীনতা আছে ওই স্বাধীনতাই ভুলে গেছি। মানে আমার নিজের দেশে যেভাবে চলতাম একদমই ডিফারেন্ট। কিন্তু আপনি যদি ইউরোপের চিন্তা করেন তাহলে কিন্তু বিষয়টা একদম অন্যরকম। আপনি আবার এটা ভাববেন না যে একদম স্বাধীনভাবে চলাফেরা করতে বলেছি বলে যে এই সেই মানে উল্টাপাল্টা চলাফেরা, ওই রকম না। আপনি সাধারণভাবে লাইফটা লিড করা, একটা দেশের নাগরিক যেভাবে লাইফ লিড করে ঠিক ওইভাবে লাইফটা লিড করা, কিন্তু ওইভাবে আরব দেশে কখনোই সম্ভব নয়। যদি এটা একমাত্র সম্ভব হয় ইউরোপে, তাছাড়া আপনার নিজের দেশে। তো নিজের দেশের অবস্থা তো আমরা সকলেই জানি। তো সেই জন্য আমি সকলকে বলি যে আপনারা চেষ্টা করুন ইউরোপে যাওয়ার জন্য, যেটা আমিও করেছি। হয়তো আমার কপালে ছিল না, ভাগ্যে নেই, যেতে পারিনি, তাই বলে আমি একজন পারিনি বলে যে সবাই পারবে না তা না, আবার কয়েকজন পেরেছে বলে যে সবাই পেরে যাবে তাও না। চেষ্টা করতে হবে, বাকিটা ভাগ্যের উপর ডিপেন্ড করে এবং আপনার জায়গার উপর। কেননা আমরা দেখা যায় যে অনেককে বেশিরভাগ সময় প্রতারণার শিকার হই, অনেক ভুল জায়গায় ট্রাই করি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন সঠিক জায়গায় চেষ্টা করার জন্য। আর সঠিক জায়গায় চেষ্টা করলে যে আপনার হয়ে যাবে তাও কিন্তু না, কিন্তু চেষ্টা করতে হবে। এরপরে বলতে পারেন যে আপনি চেষ্টা করছেন আরো করতেন, আপনি যান না কেন ইউরোপে? হ্যাঁ ভাই, চেষ্টা করছি, আরও করতাম, কিন্তু আমার সিচুয়েশনটা এমন ছিল যে আমার আর চেষ্টা করা সম্ভব না, আমার এখানে এখন আসা লাগবেই, সেজন্য আসছি। তো আমি আসছি বলে যে আপনাদেরও উৎসাহিত করবো, আপনারাও আরবে আসেন, ইউরোপ ভালো না আরব দেশ ভালো, এটা কিন্তু না। আমি আসছি, আমি আর টাকা আছে ঠিক আছে, কিন্তু আমার নিজের প্রথম যে জিনিসটা, আমার স্বাধীনতা হারায় ফেলছি। এমনকি টাকা যে শুধু আরব দেশে কুয়েত আছে বলে যে কুয়েতি টাকা আছে তা না, আপনার ইউরোপে কিন্তু হিউজ টাকা আছে, টাকাও আছে, সম্মানও আছে, কাজও আছে, সবকিছু আছে। কিন্তু আরবের পরিস্থিতি বর্তমানে অনেক খারাপ। এরপরও দেখতেছি যে হিরিক্ষায় আসতেছে। কেন? ভিসা সহজ, টাকা দেন ভিসা হয়ে গেল। কিন্তু ইউরোপে কিন্তু আপনি টাকা দিলেই ভিসা হয়ে যায় না, এটা ভাগ্য লাগে, তারপরও অনেক কিছু বিষয় আছে। এরপর এখানে এসে একদল এসে বলবো আরব দেশে যান, আরব দেশে গেলে তো আহ নামাজ কালাম পড়বো, আহ আরব দেশে গেলেই বা জান্নাতি বা এইসব সমস্ত কিছু বলবো, আর ইউরোপ মানে তো খারাপ। আর তাদের একটাই বলতে চাই, আপনারা আমার ভিডিও থেকে শতভাগ দূরে থাকবেন। কেননা তাদের শুধু একটা কথাই বলতে চাই, আরব মানেই ইসলাম না, আর ইসলাম মানেই আরব দেশ না, ঠিক আছে? ইসলাম ইসলামের জায়গায়, আরব দেশ আরব দেশের জায়গায়। আপনি যদি আরব দেশে আসেন তাহলে আরব আরবিয়ানদের দেখলে আপনি বুঝতে পারবেন যে এরা কি পথে চলতেছে। সবাই খারাপ তা বলতেছি না, কিন্তু এদের মানে চলাফেরা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কি আরব দেশই না কি হয়ে গেছে এখন। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। চেষ্টা করুন ইনশাল্লাহ, লেগে থাকুন, ইনশাল্লাহ সফলতা আসবে। দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।